আমরা মেহেরপুরের একটা লোকেশনে এসেছি কটন পিগমি গুজের খোঁজে। এখানে এসে বিলের একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। ভাবছিলাম এটা রাস্তা যেহেতু পানি অল্প হবে, কিন্তু মাঝে মধ্যে দেখছি হাঁটু সমান পানি। আমরা এই পানির মধ্য দিয়ে হাঁটছি। আসলে খালি পায়ে এমন বিলের পানির মধ্য দিয়ে হাঁটতে ভালোই লাগে। আপনারা মাঝে মধ্যে ট্রাই করে দেখতে পারেন। আমি আর পারভেজ ভাই খুব আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কচুরিপানা ও ছোট ঘাসের মধ্যে সেই কটন পিগমি গুজের দেখা পেতে পারি। চারিদিকে লক্ষ্য রাখছি, তবে আশেপাশে শুধু পাতি সরালির দেখা পাচ্ছি। কটন পিগমি গুজের বাংলা শব্দ হচ্ছে বালিহাঁস। অনেকে এটা পাতি সরালির সাথে গুলিয়ে ফেলেন। বালিহাঁসগুলো আমাদের দেশীয় পাখি হলেও সব জায়গায় এখন আর দেখা যায় না। আমি এ কারণে মেহেরপুরে এসেছি এই বালিহাঁসের খোঁজে। চারিদিকে বালিহাঁস খুঁজতে খুঁজতে ব্রোঞ্জউইং জ্যাকানার দেখা পেলাম। এই পাখিটা দূরে কচুরিপানার মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। আমরা চারিদিকে খুঁজেও যখন কটন পিগমি গুজের দেখা পাচ্ছি না, তখন আবার রিটার্ন করলাম। আমরা এখান থেকে একটু অন্য পাশে যাব, দেখি ওদিকেও সেই কটন পিগমি গুজের দেখা পাই কিনা।
তবে সকাল হইলে বেশি ভালো হইতো।
সকাল হলে বেশি ভালো হতো, ওই যে ওই জায়গাটা খুব বসে।
সকাল হইলে এইসব জায়গায় পাওয়া যাইতো, এই যে শাপলা ফুলের এর ভিতরে।
আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই জায়গাটা খুব সুন্দর। বিকেলবেলা এখানে অনেকেই ঘুরতে আসে। আর এ পাশটাতে দেখছেন শাপলার পাতা ভরা। সকালবেলা আসলে হয়তো আমরা শাপলা ফুল দেখতে পারতাম। আর এখানেই কিন্তু কটন পিগমিউজের দেখা পাওয়া যায়। তবে চারিদিকে শুধু জলময়ূর দেখতে পাচ্ছিলাম, আর আশেপাশে কিছু পাতি সরালিও ছিল। এখানে সেই কটন পিগমিগুজটার দেখা পাচ্ছি না। আমি আর আনোয়ার ভাই তারপরেও চেষ্টা করে যাচ্ছি। আশেপাশে অনেকটা নিচু ভূমি, আর এখানে বিভিন্ন ধরনের পাখি আসে। আমরা হাঁটতে হাঁটতে খেয়াল করলাম মাঠে চাষের জমিতে অনেকগুলো পাতি সরালি রয়েছে। এই পাতি সরালি প্রচুর পরিমাণে দেখা যায়। আমরা তারপরেও সেই বালিহাঁসের খোঁজ করছি। বালিহাঁসের খোঁজ করতে করতে খেয়াল করলাম কয়েকটা পাতিশিয়াল ধান ক্ষেতের পাশে শুয়ে আছে। ওদেরকে বিরক্ত না করে আমরা যে পাশ দিয়ে এসেছি তার উল্টো পাশ দিয়ে বাড়ি ফিরছি। এখান থেকে ফেরার সময় খেয়াল করলাম হঠাৎ একটা পাখি উড়ে গেল, আর উড়ে আমাদের থেকে একটু সামনে এসে বসলো। আমরা সেই পাখিটার ভিডিও করার জন্য চেষ্টা করছি। এটা কি পাখি হতে পারে? চলুন তাহলে একটু জুম করে দেখে নিই। পারভেজ ভাই চুপচাপ বসে পড়ল, আর আমি জুম করা শুরু করলাম সেই পাখিটাকে। আর পাখিটা মনে হচ্ছে গলার পশম ফুলিয়ে ডাকছে। এই পাখিটা আমি প্রথম ভিডিও করলাম। এটার নাম গ্রেটার পেইন্টেড স্নাইপ, যাকে বাংলায় রাঙা চ্যাগা বলা হয়। এই পাখিটার অন্য নাম হচ্ছে রঙিলা চ্যাগা। তবে আমরা সেই কটন পিগমিগুজ না পেলেও এই পাখিটার দেখা পেয়ে গেছি। এটাও একটা সুন্দর পাখি। এই পাখিটা পানিতে দাঁড়িয়ে গলা ফুলিয়ে অন্যরকম একটা শব্দ করছিল। এই সুন্দর পাখিটাকে দেখা পেয়ে ভালোই লাগছে। দিন শেষে আমরা এই পাখিটার ভিডিও করে বাড়ি ফিরলাম। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।